পাপা কি করছো? কি করছো তুমি পাপা? পাপা একটু গান করো তো পাপা। হ্যাঁ গান করো। এটা খায় না বাবা, খায় না, এটা খাইতে হয় না বাবা, এটা খায় না, খাইতে হয় না তো পাপা, এটা নোংরা তো। আসো পাপা এদিকে আসো, আসো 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 আসো, আসবে না? আসো। বলছি না ওটা খাইতে হয় না, খায় না বাবা, এটা খায়ও না, দাও, খায় না। কি হয়েছে? কি হয়েছে পাপা? কি হয়েছে গো? ও পাপা বলো না কি হয়েছে?